সংযুক্তের প্রসঙ্গে আমি মাহমুদুল হাসান আছি আপনাদের সঙ্গে। ছাত্রদের ঋণ পরিশোধ করছেন ডক্টর Muhammad Yunus. সম্প্রতি ছাত্রদের দল গঠন করা দরকার এই ধরনের একটি মন্তব্য করেছেন ফিনান্সিয়াল টাইমসের একটি পডকাস্টে ডক্টর Muhammad Yunus. আসলে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus তার জায়গা থেকে এ ধরনের মন্তব্য করতে পারেন কিনা সে বিষয়ে আসলে একটি প্রশ্নের দাবি রাখে। আমরা সম্প্রতি দেখছি প্রথম থেকেই ছাত্ররা যখন ডক্টর Muhammad Yunus কে দায়িত্ব দিয়েছেন, উনি সবার সামনেই বলেছেন যে ছাত্ররাই আমাকে বসিয়েছেন। কিন্তু আমরা যদি গণ অভ্যুত্থানের দিকে তাকাই, গণ অভ্যুত্থানটি ছিল ছাত্র এবং জনতার। তখনও এই ব্যাপারটি বেশ বিতর্কের জন্ম দেয় রাজনৈতিক প্রেক্ষাপটে। পরবর্তীতে সরকার তার কার্যক্রমে ব্যাপারটি গুছিয়ে আনতে সক্ষম হয় কিংবা মানুষ ভুলে যেতে পেরেছে, ভুলে গিয়েছে বলে আমার কাছে আমার ধারণা। কিন্তু সরকারের মতো একটি দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের মন্তব্য দেশের পরিস্থিতি এবং রাজনীতিক রাজনৈতিক অঙ্গনগুলো কিন্তু খুব বাজেভাবে সমস্যার একটি একটি বড় ধরনের সমস্যার সৃষ্টি হবে বলে আমার মনে হয়। কারণ সাধারণ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলো এই মন্তব্যটি কিভাবে নিবে সেটা আসলে আমার ধার জানা নেই। কারণ ডক্টর Muhammad Yunus সম্প্রতি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করবেন এই প্রত্যাশা সবার আছে এবং এই আশা আশাতেই প্রত্যেকটি রাজনৈতিক দল এবং জনমানুষ তার উপর আস্থা রেখেছেন। কিন্তু যার উপরে এত বড় আস্থা রাখলো এবং প্রতিটি দল যার উপর আস্থা রেখে সামনে তাদের রাজনৈতিক কার্যক্রমগুলো এগিয়ে নিয়ে গেল, তার মুখ থেকে এই ধরনের শব্দ আসলে রাজনৈতিক প্রেক্ষাপট আবারও অঙ্গন আবারও খুব বাজেভাবে গরম করে তুলবে বলে আমার মনে হয়। কারণ এই মন্তব্যটির পরে যারা বাংলাদেশের রাজনৈতিক এবং বড় দল যারা রয়েছেন, তারা অবশ্যই তার উপরে আস্থা রাখতে পারবেন না। কারণ যদি মাত্র শুধুমাত্র ছাত্রদেরই প্রাধান্য দিতে হয়, তাহলে তো কোনো দল এবং দলীয় প্রধানরা কেন তার উপরে আস্থা রাখবেন, এই সরকারের উপরে আস্থা রাখবেন? কারণ নির্বাচন একটি অনেক বড় বিষয় এবং প্রধান উপদেষ্টার জায়গা থেকে এই নির্বাচনে আহ যদি আমরা বিগত দিনের দিকে একটু তাকাই, বিগত দিনে যে প্রধানমন্ত্রী ছিলেন উনি কিন্তু বেশ তার জায়গা থেকে নির্বাচনে বিতর্কের জন্ম দিয়েছিলেন। এই ধরনের নির্বাচন কি আবার ডক্টর Muhammad Yunus করবেন কিনা, সে এই পথেই হাঁটছেন কিনা, এই বিষয়ে কিন্তু মানুষ, সাধারণ মানুষ অবশ্যই সন্দেহ এখন সন্দেহ করবেন এবং প্রশ্নও তুলবেন আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় ডক্টর Muhammad Yunus বাংলাদেশের এমন একজন ব্যক্তি হিসাবে সবার কাছে আহ সম্মানিত ছিলেন, যে মানুষ এই দুঃসময়ে তার উপরে আস্থা রেখেছিলেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যতই দিন যাচ্ছে উনি একটি তার সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর কাছে তার আস্থাহীনতার একটি জায়গা সৃষ্টি করছেন। আমার কাছে মনে হয়েছে যে উনি ছাত্রদের ঋণ পরিশোধ করার জন্য সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের কারো কথাই চিন্তা করছেন না। আমরা দেখেছি একটু প্রথম দিকে যদি আমরা তাকাই, আমরা দেখলাম যে এই সরকারে ছাত্রদের পক্ষ থেকে তিনজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য দেওয়া হলো, প্রথমে দুইজন এবং পরবর্তীতে একজন। বাংলাদেশের ইতিহাসে একটি নতুন রাজনৈতিক মাইলফলক এ বিষয়টা হয়ে থাকবে। কিন্তু এই রাজনৈতিক দলে যে তারা উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিল, এই দায়িত্ব কি তাদেরকে শুধুমাত্র দল গোছানোর সুবিধা দেওয়ার জন্য তাদেরকে দায়িত্বে নেওয়া হয়েছে কিনা, এটিও কিন্তু একটি প্রশ্ন উঠে উঠবে এখন বাংলা এইসব প্রশ্নের কারণে, এইসব মন্তব্যের কারণে। কারণ আমরা দেখছি যে তারা বিভিন্ন জেলায় রাজনৈতিক দলের মতো রাজনৈতিক দল যেভাবে আসলে তাদের কার্যক্রম পরিচালনা করে, তারা কি সরকারের সরকারের সমর্থনে এই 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 ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করছে কিনা, এবং সরকার তাদেরকে অর্থনৈতিকভাবে এবং পেশি শক্তি দিয়ে তাদেরকে এই দল গঠনে সাহায্য করছে কিনা, এই ব্যাপারে এখন প্রশ্ন উঠবে। আরো একটি প্রশ্ন উঠবে যে আসলে এই দল গঠন এবং রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধরনের মন্তব্য দেশে আরো একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করবে কিনা। কারণ আমরা দেখেছি যে মাত্র কিছুদিন আগে বাংলাদেশে একটি ক্ষত মানুষ বহন করছে। পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থানটি গিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক শিশুরা ছাত্ররা আত্মহুতি দিয়েছে, অনেক সাধারণ মানুষ আত্মহুতি দিয়েছে। তাদেরকে এবারও কি বাংলাদেশের এই সাধারণ যে জীবনগুলো দিয়েছে মানুষ, এই জীবনগুলো কি এবারও বৃথা যাবে? এবারও কি বাংলাদেশের মানুষ যার প্রতি আস্থা রেখেছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যার উপর আস্থা রেখেছেন, তারা কি আবার বিমুখ হবেন? আমরা কি আবার আবারও কোনো গণ অভ্যুত্থানের দিকে যাব, কিংবা আবারও এরকম রাজনৈতিক কোনো অসুবিধা এবং দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে আপনারা ঠেলে দিচ্ছেন কিনা, এই বিষয়টি আসলে এখন প্রশ্নের দাবি রাখে। কারণ আপনি দেখুন যে মানুষ কিন্তু এখনো ভীত, এখনো পুলিশ ঠিক মতো কাজ করছে না, সরকারি মন্ত্রণালয়গুলো ঠিক মতো কাজ করছে না, এবং সরকার নাগরিক সুবিধাগুলোও ঠিক মতো দিতে পারছেন কিনা। এখন দেশে যদি এ ধরনের মন্তব্যের কারণে রাজনৈতিক দলগুলো যে তাদের ডক্টর Muhammad Yunus এর উপর আশা এবং প্রত্যাশা রেখেছেন, এই প্রত্যাশা থেকে তারা আবার প্রতারিত হবেন কিনা। কারণ আমরা দেখেছি যে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকেন তারা যখন নির্বাচন করেন, এই নির্বাচনগুলো সুষ্ঠু হয় না। আমরা সেটা বিএনপির আমলেও দেখেছি, সেটা আমরা আওয়ামী লীগের আমলে বেশ কয়েকদিন কয়েকটা নির্বাচনে দেখেছি। তাহলে এই সরকার যদি ছাত্রদেরকে এইভাবে একদম খোলা মাঠে এভাবে সমর্থন দেয়, তাহলে তারা যদি কোনো ধরনের নির্বাচন করে, এই নির্বাচনগুলো কি প্রশ্নবিদ্ধ হবে? এই নির্বাচনগুলো কি মানুষ মেনে নেবে? এই নির্বাচন কি সাধারণ মানুষ, সাধারণ যে রাজনৈতিক দলগুলো রয়েছে বাংলাদেশে, তারা কি মেনে নেবে কিনা?
এই ধরনের একটি পরিস্থিতি কেন তারা সৃষ্টি করছেন এটা আসলে আমার জানা নেই। আমরা আরও একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। আমরা সম্প্রতি দেখলাম যে ছাত্র উপদেষ্টা রিজাইন দিয়ে নতুন দলে তাদের দলে জয়েন করবেন, এই ধরনের একটি কথা উঠল। এই ধরনের একটি কথা উঠলো, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে তাদের একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা এই ব্যাপারটি ক্লিয়ার করলো যে তাদের এখনো এই ধরনের কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু প্রধান উপদেষ্টা বলছেন যে ছাত্রদের দল গঠন করা দরকার এবং ছাত্ররাও তার কাছে গিয়েছেন যে দল গঠন করার ব্যাপারে তার তার মন্তব্য জানতে চেয়েছেন, তার সমর্থন জানতে চেয়েছেন এবং উনি তাদেরকে সমর্থন দিয়েছেন। তাহলে আড়ালে আসলে কি চলছে? আমরা কি আবারও কোনো ধোঁয়াশার মধ্যে আছি? আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কি আবারও কোনো ধোঁয়াশার মধ্যে আছি? যদি থাকি, বাংলাদেশের এই ধোঁয়াশাপূর্ণ রাজনৈতিক অবস্থা থেকে আমরা আসলে কবে পরিত্রাণ পাবো? আমরা আসলে যে এই রাজনীতির খেলা থেকে সাধারণ মানুষের যে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়, এই ছিনিমিনি খেলা থেকে আমরা আসলে কবে বের হয়ে আসব? এখন এই প্রশ্নই সবার কাছে রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।